আমাদের চ্যানেলের সমস্ত গল্পের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য এখনই Subscribe করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। Horrible weekend এ আজ আপনাদের জন্য Harinarayan Chattopadhyay এর লেখা গল্প গভীর রাতের কান্না। আজকের গল্পটি আমরা নিয়েছি বুক ফার্ম থেকে প্রকাশিত Harinarayan Chattopadhyay এর ভয় সমগ্র এই বইটি থেকে। আজকের গল্প পাঠে এবং গল্পের সূত্রধার আমি অতনু। শুরু হচ্ছে গভীর রাতের কান্না। আনন্দ আর প্রদীপ সেদিন একটা চায়ের দোকানে বসে গল্প করছিল। হঠাৎ ভূতের কথা ওঠায় আনন্দ বলল,
আমি ওসব ভূত প্রেত বিশ্বাস করি না।
প্রদীপ বলল, আমি বিশ্বাস করি, ভূত প্রেত একেবারে আজগুবি কথা নয়, ভূত কিন্তু সত্যি আছে।
তুই ভূত দেখেছিস?
আলবাত দেখেছি।
তাই নাকি? বল তাহলে কোথায় দেখেছিস?
শুনবি বলছিস? দাঁড়া এক মিনিট। এই বলে প্রদীপ দুটো চায়ের অর্ডার দিয়ে সিগারেট ধরিয়ে বলতে আরম্ভ করল, আমার কাঠের ব্যবসা জানিস তো, তাই যখন প্রয়োজন হয় আমাকে কাঠের জন্য আসাম, উত্তরবঙ্গ, বিহার যেতে হয়। তা হঠাৎ একবার প্রয়োজন হলো আসাম যাবার। তখন ব্রিজ তৈরি হয়নি, তাই গঙ্গাসাগর হয়ে কাটিহারের ওপর দিয়ে যেতে হতো শিলিগুড়ি বা আসাম। তখন স্টেশনে ছিল একটা টিকিট ঘর আর একটা টিনের চালা যাত্রীদের জন্য, আর আলোর মধ্যে ছিল কেরোসিনের লণ্ঠন। এর কিছুটা দূরে রেল কোয়ার্টার, একটাতে থাকতো স্টেশন মাস্টার আর একটায় কেরানি ও অন্যান্য কর্মচারী। সারাদিনে মাত্র 2-3টে ট্রেন। ট্রেন এলে স্টেশনটা একটু জমজমাট হতো। তাছাড়া সবসময় ফাঁকা, জনমানব শূন্য। বিছানাপত্র বেঁধে খাবার কিছু সঙ্গে নিয়ে যথাসময় শিয়ালদা স্টেশনে গেলাম। ট্রেন ছাড়তে এখনও 10 মিনিট। টিকিট কাউন্টার থেকে একটা দ্বিতীয় শ্রেণীর টিকিট কাটলাম। দেখতে দেখতে ট্রেন আসার সময় হয়ে এলো। ট্রেন এলে উঠে পড়লাম। একটা লম্বা হুইসেল দিয়ে ট্রেনটা চলতে আরম্ভ করল। স্টেশন পার হতেই চারিদিক অন্ধকার। সেই অন্ধকারের ভেতর দিয়ে ছুটে চলল আসাম মেল। আমি যে কামরায় উঠেছিলাম তার মধ্যে খুব বেশি যাত্রী ছিল না, সব মিলিয়ে ছেলেমেয়ে 15 থেকে 16 জন মাত্র। সিট প্রায় ফাঁকা দেখে বিছানা পেতে শুয়ে পড়লাম। একখানা ম্যাগাজিন পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছিলাম।
ভোরবেলা হকারদের গরম চা, গরম সিঙাড়া ইত্যাদি বিভিন্ন কণ্ঠের চিৎকারে আর কুলিদের ওঠানামার দুমদাম শব্দে ঘুম ভেঙে গেল। জানলা দিয়ে বাইরে তাকিয়ে দেখলাম সাহেবগঞ্জ স্টেশন। আর এক মুহূর্ত সময় নষ্ট না করে বিছানা বগলে নিয়ে ব্যাগটা ঝুলিয়ে নেমে গেলাম। স্টেশনের বাথরুমে গিয়ে হাত মুখ ধুয়ে একটা চায়ের দোকানে চা নিলাম, সঙ্গে লুচি আর আলুর দম। চায়ের সঙ্গে সেগুলোর সদ্ব্যবহার করে সকালের খাবার শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে স্টিমারের ওপারে বেশ খানিকটা বালির উপর দিয়ে হেঁটে উঠে বসলাম ট্রেনে। তখন রেলপথের অবস্থা ভালো ছিল না বলে অনেক সময় আস্তে আস্তে আবার থেমে থেমে যেত ট্রেন। কামরায় খুব বেশি লোক ছিল না, কাজেই বেশ আরাম করে বসলাম। গাড়ি স্টার্ট দিল, কিন্তু খুব আস্তে আস্তে। বালির উপর দিয়ে জোরে চালানো অসম্ভব। এইভাবেই গাড়িটা এলো মতিহারি স্টেশনে। এখানে কিছু যাত্রী উঠল। এবার ট্রেন জোরে চলতে লাগলো। এখানে বয় এসে খাবার অর্ডার নিয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই এলো কাটিহার স্টেশন। অনেক লোক এখানে ওঠানামা করতে লাগলো। আমার মাছ ভাতের অর্ডার ছিল। বয় এসে আমাকে খাবার দিয়ে গেল। আমি দেরি না করে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিলাম। সন্ধ্যার কিছু আগে শিলিগুড়িতে এসে পৌঁছালাম। এখানে গাড়ি প্রায় মিনিট 20-25 দাঁড়িয়েছিল। ভোরবেলায় এসে পৌঁছালাম আলিপুরদুয়ার স্টেশনে। স্টেশন মাস্টারের বয়স বেশি নয়, আর লোকটিও অমায়িক দেখলাম। তাকে জিজ্ঞেস করলাম, এখানে কোনো হোটেল বা থাকবার জায়গা আছে? স্টেশন মাস্টার বললেন,
এই জংলা জায়গায় হোটেল কোথায় পাবেন? এখানে বেশি যাত্রীও আসে না।
তার কথা শুনে আমার চোখ কপালে উঠল। আজ দুদিন স্নান হয়নি, এ অবস্থায় কোথায় যাই? আমার অবস্থা দেখে ভদ্রলোক বললেন,
আপনি বোধহয় প্রথম এখানে এসেছেন।
আগে হ্যাঁ। স্টেশন মাস্টার বললেন,
আসুন আমার সঙ্গে, এখানে আমার একটা মেস আছে, সেখানে আপনি দু একদিন থাকতে পারেন।
আমি স্বস্তির নিঃশ্বাস ফেলে বললাম, ধন্যবাদ, আপনার অনুগ্রহের কথা চিরদিন মনে থাকবে। রেলওয়ে কোয়ার্টার্সের মধ্যেই মেস। রেলের 10-12 জন কর্মচারী এখানে খায়। আমি মেসের একটা ঘরে বিছানাপত্র রেখে পাতকুয়োয় স্নান করে খাওয়া দাওয়া শেষ করে একজন রেল কর্মচারীকে জিজ্ঞেস করলাম, এখানে কাছাকাছি কাঠের কোনো ঠিকাদার আছে? তিনি বললেন।
কাছাকাছি বলতে এখান থেকে 2 মাইল দূরে একজন কাঠ চালান দেওয়া ঠিকাদার আছেন। কেন, আপনি কি কাঠের ব্যবসা করেন?
আমি ঘাড় নেড়ে সম্মতি জানাতেই তিনি বললেন,
তাহলে ওর কাছেই যান, তাহলেই আপনার কাজ মিটে যাবে। তিনি লোকজন নিয়ে জঙ্গলে একপাশে বাংলো তৈরি করে বাস করেন।
সব শুনে আমি খুশি হলাম। তাড়াতাড়ি কাজ শেষ করে কলকাতায় ফিরে যাবার উদ্দেশ্যে আমি দুপুরেই ঠিকাদারের বাংলোয় যাবার কথা বললাম। রেল কর্মচারী বললেন,
এখন গেলে ফিরতে হয়তো সন্ধ্যা হয়ে যেতে পারে, তার চেয়ে আপনি সকালে উঠে যাবেন। এখানে আবার চিতাবাঘের ভয় আছে।
আমি বললাম, উপায় নেই, আমাকে তাড়াতাড়ি ফিরতে হবে কলকাতায়, সেই জন্য কাজ মিটিয়ে ফেলতে চাই। আপনি বরং আমাকে পথের সন্ধান বলে দিন। তিনি বললেন,
স্টেশন থেকে বেরিয়ে যে সোজা রাস্তাটা পাবেন, ওই রাস্তায় 1 মাইল এগিয়ে গেলে দেখবেন রাস্তাটা দুভাগে ভাগ হয়ে গেছে। যেটা বাঁদিকে জঙ্গলের দিকে গেছে, আপনি সেই দিকে গিয়ে দেখবেন একটা কাঠের বাংলো, ওইটাই ঠিকাদারের বাংলো।
আমি আর অপেক্ষা না করে টর্চ লাইটটা হাতে নিয়ে বেরিয়ে পড়লাম ঠিকাদারের বাংলোর উদ্দেশ্যে। চলেছি তো চলেছি, পথ যেন আর শেষ হয় না। শেষে ঠিকাদারের আস্তানায় এসে হাজির হলাম। ভাগ্যের জোরে তিনি তখন বাংলোতেই ছিলেন। ভদ্রলোক বাঙালি নন। যত্ন করে আমায় বসালেন, চা খাওয়ালেন, তারপর ব্যবসার কথাবার্তা পাকা করে বেরিয়ে পড়লাম সেখান থেকে। তিনি বাংলোতে থাকতে বলেছিলেন। আমি বললাম, ধন্যবাদ, থাকবার উপায় নেই, কলকাতায় ফিরতে হবে। ঠিক সময় মতো যদি স্টেশনে পৌঁছাতে পারি তাহলে রাতের ট্রেনেই কলকাতা রওনা হব। এই কথা বলে সেখান থেকে বেরিয়ে পড়লাম। প্রায় 1 মাইল রাস্তা হাঁটার পর হঠাৎ সারা আকাশ ছেয়ে গেল কালো মেঘে, দুপাশে জঙ্গল। টর্চ লাইটের ব্যাটারিও প্রায় শেষ। তাড়াতাড়ি নতুন ব্যাটারি নিতে ভুল হয়ে গেছে। ব্যাটারির অল্প আলোতে এগিয়ে চলেছি। হঠাৎ সামনে একটা কালো কুকুর দেখতে পেলাম। চোখ দুটো দপদপ করে জ্বলছে। আমি বারবার আতকে উঠছিলাম। হঠাৎ খুব জোর হাওয়া উঠল আর সেই সঙ্গে বৃষ্টি। কুকুরটা অন্ধকারে মিশে গেল। আমি আশ্রয়ের আশায় ছুট লাগালাম। কিছু দূর এসে মনে হলো আমি অন্যদিকে এসেছি। এমন সময় বিদ্যুতের আলোয় খানিকটা দূরে দেখা গেল একটা ঘর। আমি সেই দিকে ছুটলাম। ঘরের কাছে গিয়ে দেখলাম দরজা খোলা। আমি কোনো কিছু না ভেবে ভেতরে ঢুকে গেলাম। টর্চ লাইটটা জ্বেলে দেখলাম ঘরটা বৈঠকখানা বলেই মনে হয়, তবে ঘরের মধ্যে আসবাবপত্র কিছু নেই।
চারিদিক ধুলোবালি জমা হয়ে আছে। ভেতর দিকে একটা দরজা, সেটাও খোলা। সেই দরজা দিয়ে দেখলাম একটা ছোট উঠোন। বুঝতে পারলাম ঘরে কেউ থাকে না। যাই হোক, আশ্রয় যখন পেয়েছি তখন বৃষ্টি না থামা পর্যন্ত অপেক্ষা করা যাক। এই ভেবে দরজার পাশের কাঠের মেঝের ওপরেই বসে রইলাম। বৃষ্টি যেন থামতেই চায় না। যত রাত হয় বৃষ্টি আরও জোরে হয়। টর্চ লাইটের আলোতে হাতঘড়িটা দেখলাম, রাত তখন 1টা। চুপচাপ বসে আছি নিরুপায় হয়ে। হঠাৎ মাথার ওপর ঝটপটানির শব্দ শুনে চমকে উঠে দেখি একটা বাদুর আমার মাথার উপর ঘুরপাক খাচ্ছে। ঘুরতে ঘুরতে একটা কোণে ঝুলে রইল। চোখ দুটো কি ভয়ঙ্কর, যেন আগুনের মতো জ্বলছে। ভয়ে কাঠ হয়ে বসে রইলাম। ঘরের ভেতর থেকে নানা রকম শব্দ। কখনো মনে হলো কেউ যেন ঘুরে বেড়াচ্ছে, আবার পরেক্ষণেই শোনা গেল বিচিত্র সব শব্দ। বাদুরটা ঝটফট করতে করতে আমার মাথার ওপর দিয়ে বেরিয়ে গেল। আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম। কিছুক্ষণ কেটে গেল, কোনো শব্দ নেই। এমন সময় ঘরের ভেতর থেকে একটা কান্নার শব্দ ভেসে এলো। কান্নার শব্দে চমকে উঠলাম। বুঝলাম কোনো মেয়ে ছেলে কাঁদছে। ঘরে তাহলে লোকজন আছে, এই ভেবে সাহস পেলাম। একবার ভাবলাম ভেতরে গিয়ে দেখি ব্যাপারটা কি। আবার ভাবলাম কি দরকার পরের ব্যাপারে মাথা গলাবার। বৃষ্টি অনেকটা কমে এসেছে, কিন্তু কান্নার শব্দ কমেনি। একঘেয়ে কান্নার শব্দে অসহ্য হয়ে উঠলাম। ভাবলাম স্টেশনে ফিরে যাওয়া উচিত ছিল। বিরক্ত হয়ে টর্চটা হাতে নিয়ে ভেতরে গেলাম। সামনের ঘর থেকে কান্নার শব্দ আসছিল। দরজা খোলা ছিল। সাহস করে ঢুকে গেলাম ঘরের মধ্যে। ঘরে লোকজন দূরের কথা, একটা আসবাবপত্রও নেই। শুধুমাত্র একটা পুরনো শাড়ি পরে আছে। টর্চ নিভিয়ে ঘর থেকে বেরিয়ে আসব, আবার কান্নার শব্দ হলো। কেউ কোথাও নেই, অথচ কাঁদছে কে? আমি ঘরের মাঝখানে গিয়ে চেঁচিয়ে বললাম, কে কাঁদছ? উত্তর দাও। সঙ্গে সঙ্গে ঠিক আমার মাথার ওপর কে যেন হেসে উঠল। সেই হাসি শুনে বুকের রক্ত যেন জল হয়ে গেল।
আমি ভয়ে বাইরে বেরিয়ে আসার জন্য পা ফেলতেই বন্ধ হয়ে গেল দরজাটা। আমি ভয়ে কাঠ হয়ে গেলাম। আবার দরজা খুলে গেল। ঘরের কোণে যেখানে শাড়িটা পড়েছিল সেখানে দেখা গেল একটা অস্পষ্ট নারী মূর্তি। সেই নারী মূর্তি হঠাৎ কথা বলে উঠল,
টর্চ জ্বালিও না। কেন কাঁদছি তাহলে শোনো। আমি বাঙালি ঘরের মেয়ে, অল্প বয়সে বিধবা হই। আমার স্বামীর অনেক টাকা পয়সা ছিল, জমি জমাও ছিল প্রচুর। সেই লোভে স্বামীর এক আত্মীয় আমাকে খুন করে কাঠের বাক্স করে আমায় পুঁতে দেয়। সেই থেকে আমি ভূত হয়ে আছি। ভূত হয়ে আমি অনেক কষ্ট পাচ্ছি, আর সহ্য করতে পারছি না। তুমি দয়া করে আমার নামে গয়ায় যদি পিণ্ড দাও।
আচ্ছা, আপনি যে মুক্তি পেয়েছেন জানব কি করে? নারী মূর্তি বলল।
তুমি যেখানে পিণ্ড দেবে ফল্গু নদীর ধারে, সেখানে আধ মাইল দূরে দেখবে বালি আছে, তার উপর দেখবে আমার নাম, তাহলে বুঝবে আমার মুক্তি হয়েছে।
আমি বাধ্য হয়ে বললাম, বেশ, তাই হবে।
তাহলে এটা রাখো, কিন্তু বেইমানি করো না, তাহলে আমি তোমার ঘর মটকাবো।
সঙ্গে সঙ্গে মনে হলো আমার পকেটে যেন কেউ কিছু একটা দিল। আমি পকেটে হাত দিতেই সেই নারী মূর্তি বলল,
এখানে নয়, কাল দেখো। গয়া যাবার খরচ আমার নামে লিখে দিলুম। তুমি ভুল পথে এসেছ, আমি তোমায় পৌঁছে দিচ্ছি।
এরপর আমি ঘর থেকে বেরিয়ে রাস্তায় এসে দাঁড়ালাম। স্টেশনের কাছাকাছি একটা জঙ্গল, সেখানে আসতেই ভোর হয়ে এলো। পেছন থেকে সেই নারী মূর্তি বলল,
আমি আর যেতে পারবো না, সকাল হয়ে গেছে।
তারপর পেছন ফিরে দেখি একটা নরকঙ্কাল যাচ্ছে। কি ভয়ঙ্কর দেখতে! আমার সারা দেহ তখন কাঁপছে। এরই সঙ্গে আমি কাল সারা রাত একটা নোংরা বাড়িতে বন্দি ছিলাম।
স্টেশনে ফিরে এসে দেখলাম আমার বুক পকেটে এক টুকরো নাম লেখা কাগজ আর একটা সোনার হার। কলকাতায় ফিরে সেই সোনার হার বিক্রি করে গয়ায় গিয়ে পিণ্ড দিয়ে এসেছিলাম। শুনছিলেন গভীর রাতের কান্না, রচনা harinarayan chattopadhyay. আনন্দর চরিত্রে শুভজিৎ, রেল কর্মচারীর ভূমিকায় সুমন, নারীমূর্তি রিক্তা, গল্পপাঠ স্টেশন মাস্টার এবং প্রদীপ অতনু, আবহ ও স্পেশাল এফেক্ট অতনু, পোস্টার ডিজাইন বিভূতি বিশ্বাস। শেষ হল গভীর রাতের কান্না। আমরা আবার ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন Horrible weekend.